নমস্কার, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে রান্নার। তো রত্না সিম্পলি ব্লগে সবাইকে স্বাগত। এই যে দেখতেই পাচ্ছ একটা মানকচু নিয়েছি। মানকচুটা তো বললো দোকানদার যে একদম গ্যারান্টি, দেখা যাক খেয়ে। মানকচুটার কাছে বাটা করব। খুবই ঐতিহ্যবাহী ট্রেডিশনাল একটা পুরোনো দিনের ডিশ রেসিপি আজকে আমি শেয়ার করব। আর এই যে নারকোলটা দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে যেন একটা আলু। অনেক দিন ধরে ঘরে পড়েছিল, ওটার কোনো গতি হচ্ছিল না। তো আজকে ছাড়াতে গিয়ে দেখছি পুরো একদম কি বলবো যে কাঠের মতন যে আঁচিটা থাকে, ওই আঁচির থেকে পুরো বেরিয়ে চলে এসছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নিয়ে বেটে নিতে হবে, আর কি করা যাবে। এবার কচুগুলোকে দেখুন, আমি ভুল করে আজকে এত বড় বড় করে কেটে নিয়েছি। এবার বাটতে আজকে আমার এটা যা কষ্ট হয়েছে, জীবন পুরো বেরিয়ে যাবে। যাকগে, আমার ভিডিওকে কোথার থেকে দেখো একটুখানি জানিও। দেখছো কচুগুলোকে এবার বাটছি, প্রত্যেকটা এক একটা করে ধরছি আর মানে থেতলে নিচ্ছি একটুখানি। আমার একটুখানি ভুল আজকে হয়ে গেছে। যাকগে, এগুলোকে বাটবো এবার আমি খুব মিহি করে। মিক্সিতে দিলে না, যে কোনো বাটা ঘষা মিক্সিতে দিলে সে বাটার মতন টেস্টটা হয় না, তার জন্য আমি হাতে বেটেই নেব একদম মিহি করে। আর আমার রান্না তোমাদের কীরকম লাগে, আর বাড়িতে যদি কখনও ট্রাই করে থাকো খেয়ে কীরকম লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর কে কোথার থেকে ভিডিও দেখো জানাবে আমাকে। আর ভালো লাগলে like, comment, share and subscribe তো অবশ্যই করবে। যাক, আমার কচুটা বাটা হয়ে গেছে, শিল থেকে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম মিহি করে খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার সর্ষে বাটা দিয়ে মাখবো এটাকে। তো সর্ষে নিয়ে নিচ্ছি এক চামচ আর অনেকগুলো কাঁচা লঙ্কা, দেখতেই পাচ্ছ প্রায় 8-10টার বেশি কাঁচা লঙ্কা। আর এই যে নারকোলটার ক্ষেত্রেও তাই, আমার ঠিক কচুর মতনই ভুল হয়েছে। এটাকেও না এটা ছোটো করে কাটা আমার উচিত ছিল। যাক গে, এটাকেও সেই বাটতে আমার খুব কষ্ট হয়েছে, কারণ একদম ড্রাই হয়ে গেছিলো নারকোলটা। যাক, এটাকেও আমি মিহি করে বেটে নেব বন্ধুরা। তো এটা সত্যি একদম খুব মানে ইন্দুবালা ভাতের হোটেল একটা মুভি ছিল, তাতেও দেখিয়েছিল রেসিপিটা, কিন্তু তার আগেও আমরা অনেকবার খেয়ে আমার মা বানাতো এটা। কিন্তু অনেকে রসুন দেয়, বাট আমি রসুন দিই না, আমি নিরামিষ রান্না খেতে ভালোবাসি, মাছ মাংস ভালোবাসি, কিন্তু সবজি টবজি আমি নিরামিষই খাই। যাক, এবার মেখে নেওয়ার পালা। একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি বাটা, সমস্ত বাটা উপকরণটা, মানে কচু বাটাটা। এবার তাতে দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো একটুখানি চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি লাগবে। আর এই যে নারকোল, সর্ষে আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটাকেও নিয়ে নিলাম একসাথে। এবার দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। দেখতেই পারছো ওপর থেকে কাঁচা সর্ষের তেল ঢেলে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি বেশ খানিকক্ষণ ধরে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে কিন্তু জানাবে। আর আমার ভিডিওগুলো কীরকম লাগে আমি তো আগেই বললাম। দেখ, এটা সত্যি খুব পুরোনো দিনের একটা হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খাবার, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। এবার কচুটা খেয়ে আমার গলা ধরবে কি না আমি জানি না। যাক, আমার উপর থেকে আরেকটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। বন্ধুরা, আমার আজকের কচু বাটা ready. Thank you and subscribe.